ধন্যবাদ দর্শক, আবারও আপনাদেরকে আমরা রয়েছি এই মুহূর্তে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আপনারা দেখেছেন একটু পূর্বে একটি ব্রিফ দেওয়া হয়েছে যে শাহপরান হল থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে, পাশাপাশি এখান থেকে মাদকদ্রব্য সহ অনেক অস্ত্র এবং মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। এবং এই মুহূর্তে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমরা শাহপরান হল থেকে একটি বিক্ষোভ মিছিল তারা বের করবেন এবং সেই মিছিলটি শাহপরান হল থেকে তারা প্রধান ফটক যেটি আছে, যে ফটক, সেই ফটকের দিকে চলে যাবেন, অর্থাৎ গোলচত্বর হয়ে তারা প্রধান ফটকের দিকে যাবেন, এমনটি আমরা একটি সংবাদ পেয়েছি।
প্রিয় শিক্ষার্থীরা ভাই, আপনারা দ্রুত গোলচত্বরের দিকে মিছিল নিয়ে এবং আপনারা আসেন।
তো
হ্যালো, আমরা কোনো মেয়েরা না যাই, আমরা মিছিলটা শেষ করে গেটে গিয়ে তারপর আবার ব্যাক করে হলে যাব। আমাদের হল থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল, জোরপূর্বক নোটিশ দেওয়া হয়েছে যে আমাদের রাতের ভিতরে হল ছাড়তে হবে। যদিও বা হচ্ছে গিয়ে কোনো ডিসিশন এখনো পর্যন্ত অফিসিয়াল হয় নাই, আমরা হচ্ছে হলে মিছিল করতে করতে যাব।
শুনছিলেন, আমরা রয়েছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে।
আমরা সবাই একটু মাইকটাকে বড় করে আসি, আধুনিক কারণে আমরা স্লোগান দিচ্ছি না, সবাই একটু হেঁটে আসি, আস্তে আগান। আমরা সবাই গোলচত্বর দিকে একটু হেঁটে আগাই, আগান শেষে আমরা স্লোগান শুরু হবে।
তো মিছিলটি গোল চত্বর গোল চত্বরের দিকে গোল চত্বরের দিকে যাচ্ছে শাহপরান হল থেকে সাধারণ শিক্ষার্থীরা, তারা মিছিল নিয়ে গোল চত্বরের দিকে যাচ্ছে।
সবাই চলে আসি, আমরা এখন সবাই গোলচত্বরে যাবো। গোলচত্বরে গিয়ে এরপর আমরা শেষ করবো। সবাই গোলচত্বরে আসি।
ধীরে ধীরে সাধারণ শিক্ষার্থীরা তারা শাহপরান হল থেকে ফিরছেন, গোলচত্বর হয়ে তারা প্রধান ফটকে গিয়ে অবস্থান নেবেন, এমনটি জানতে পেরেছি। তো সাধারণ শিক্ষার্থীরা তারা দল বেঁধে ক্যাম্পাস থেকে বেরোচ্ছেন এবং আজানের জন্য তারা এই মুহূর্তে কোনো মিছিল দিচ্ছেন না। ধীরে ধীরে শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন এবং যেমনটি জানা গেছে এখনো তাদের কোনো নির্দেশনা আসেনি বিদায় তারা হল ছাড়ার ব্যাপারে এখনো একমত হতে পারছেন না। তো আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা এখনো আছেন আন্দোলনে। আমরা রয়েছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যেটি হচ্ছে শাহপরান হল, সেই শাহপরান হলে একটু পূর্বেই আমরা লাইভ দিয়েছিলাম। সেই লাইভের মাধ্যমে আপনারা দেখেছেন যে প্রচুর পরিমাণে দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে শাহপরান হল থেকে এবং কোন কোন কামরা থেকে বা কক্ষ থেকে এই সমস্ত পাওয়া গেছে পরবর্তী বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দেওয়া হবে, এমনটি আমাদেরকে জানানো হয়েছে। তো দেশ এবং প্রবাসের বন্ধুরা যারা দীর্ঘক্ষণ থেকে আমাদের সিলেট ডিরেক্টের লাইভে ছিলেন, আপনাদের সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আর আমরা ধীরে ধীরে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাস থেকে আমরা গোলচত্বরের দিকে যাচ্ছি। সেই গোলচত্বরে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা আবারও জড়ো হচ্ছেন। এ ছিল আমার কাছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
নেটে বাদে হামাইতে পারতো না, বাদে যদি হামাইতে পারে না।
হামাইল তো তো ধীরে ধীরে আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা পদব্রজে তারা যাচ্ছেন গোলচত্বরের দিকে। তো গোলচত্বরের দিকে তারা জড়ো হবেন এবং সেখান থেকে জড়ো হয়ে তারা প্রধান ফটকে যাবেন, এমন একটি নির্দেশনা মাইক্রোফোন থেকে আমরা শুনেছি। অনেকক্ষণ থেকে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, যারা সঙ্গেই থাকুন এবং সর্বশেষ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্যটা আপনারা আমাদের কাছ থেকেই জানতে পারবেন।
যদিও গতকালকে আপনারা জানেন সে সাতজন নিহত হয়েছেন এবং কিছুক্ষণ আগে যে সাবেক যে সমন্বয়ক যিনি তিনি আসলে
আমরা আপনাদেরকে জানাতে চাই যে শাহপরান হলে এখানে যিনি সমন্বয়ক ছিলেন তিনি বক্তব্য রেখেছেন এবং বক্তব্যের মাধ্যমে তিনি তার বিষয়গুলো পরিষ্কার করেছেন। ধীরে ধীরে আমরা একটু সামনের দিকে যাচ্ছি এবং এখনই সাধারণ শিক্ষার্থীরা তারা মিছিল হচ্ছে।
হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের উপর হামলা কেন? আমার বোনের উপর হামলা কেন? দাবুতে হামলা কেন? লেগেছে লেগেছে
যারা সরাসরি সম্প্রচারে আছেন লাইভটি শেয়ার করার আহ্বান থাকবে।
লেগেছে লেগেছে, রক্তের বন্যায়
আমরা দেখছি এই মুহূর্তে রয়েছেন
দেশে যাবে অন্যায়, লেগেছে লেগেছে।
যে আন্দোলনে উত্তাল।